আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। আজকের ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন ধরনের, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো আমার একটা মুরগির সাথে চারটা বাচ্চা। কিছুদিন আগে আমরা ভিডিও দিছি, যারা যারা দেখছেন তারা তো দেখছেন, তারা জানেন, বুঝবেন। ভুলবশত বলতে আমি বাড়ি থেকে আসি দেখি, মানে বেড়াতে গেছি, ওখান থেকে আসি দেখি আমার এই মুরগিটা অনেকগুলা ডিম নিয়ে বসে আছে। পরে আমি সবগুলা ডিম চেক করছি করছি দেখি আমি পাঁচটা ডিমে অলরেডি বীজ হয়ে গেছে। তারপর আমি কি করব, পাঁচটা ডিম দিয়ে মুরগিটাকে বসাই দিছি। অনেক মানে বুদ্ধি, মানে অনেক বিবেচনা করি, কারণ চারটা পাঁচটা ডিম ফালে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো সেজন্যে কী করছি কি, বসে দেওয়ার পর আমার চারটা ডিম ফুটছে, আর আর একটা ডিম ফুটে না, ওটাও ফুটার তিন চার দিন আগেই ভিতরে মারা গেছে। কারণ বসে রাখছি, আমি অতটা বেশি গুরুত্ব দিই নাই বা অতটা মানে খেয়াল রাখিনি, যার কারণে ওটা ফুটার আগেই মারা গেছে। তো এ হচ্ছে আমাদের কিন্তু রাগিনী অনেক জিদ। তো বাচ্চাগুলো ফুটার পরে আমি তখন এই বাচ্চাগুলোর সাথে আমি দিচ্ছি। এই বাচ্চাগুলো তো দ্রুত বড় হয়ে গেছে, ওরা ছোট, কিন্তু ছোট অবস্থায় ওরা কিন্তু ওদের সাথ মানে সাথে ছিল কদিন থাকতে, মানে খুব পছন্দ করছে, মানে খাওয়া দাওয়া করছে। যখন আমি আবার দেখতেছি এগুলোর পায়ের নিচে ও বাচ্চাগুলো পড়তেছে, তখন ওরা চিৎকার দিতেছে। কিন্তু ওদেরকে যখন আমি আলাদা করে বোর্ডিং করতেছিলাম লাইট দিয়ে, তখন দেখতেছি ওরা চিৎকার দেয়, খাবার খায় না, মানে ওরা ওদের সাথেই থাকবে। তো ওরা বড় হয়েছে, ওদের পায়ের নিচে পড়ে, অবশেষে বাচ্চাগুলো টিকবে না। তার জন্য আমার মেয়ে বলতেছে, আম্মু চারটা বাচ্চার সাথে তাহলে তুমি মাকে দিয়ে দাও, কারণ চারটা মুরগি বড় হলে অনেক, তো কিছুদিন গেলে তুমি মা মাটাকে সরাই ফেলো বাচ্চাগুলো একটু বড় হলে। তো ভাবলাম লস হলেও এটাই করা উচিত, যেহেতু চারটা মুরগির বাচ্চা কিন্তু অনেক সুন্দর, একটা একদম গলা ছিলা। এরা কিন্তু বয়স অনুযায়ী অতটা বড় হয় নাই, কারণ এরা অনেক দিন ওই এগুলার সাথে ছিল, ঠিক করে খাওয়া দাওয়া বা ঠিক করে ইয়ে করতে পারে না, যার কারণে বয়স অনুযায়ী ওরকম বড় হয় না। পরে আমি কি করব, অবশেষে মায়ের সাথে দিয়ে দিছি। আর মাটা এত জিদি, এই বাচ্চা দিয়ে এই মুরগিটাকে দিয়ে আমরা সবসময় বাচ্চা ফুটাই, সবগুলো বাচ্চা একদম রাখতে পারে ও, একদম মানে কাক চিল আসলো আল্লাহ রহমতে বাচ্চা ওর থেকে কেউ নিতে পারে না, কারণ ও খুব ভালোভাবে বাচ্চা পালন করতে পারে। আর এরকম মুরগি দিয়ে কিন্তু বাচ্চা পালন করা উচিত।
আর এদিকে আমার কালো কালো সুন্দরী সুন্দরী বাচ্চাগুলো চলে আসছে, ওদেরকে তো আমরা ছেড়ে দিই, পালন করি আল্লাহর রহমতে। আমরা খাসিটা মুখটা খুলে দিই, Saika ওইগুলো এদিকে তো দাও, খুলে দিই, তখন ওরা কাক চিলে আসলে সুন্দর করে খাঁচার ভিতরে ঢুকে যায়, আমাদের আর কোনো ভয় নেই। তারপর আমরা খেয়াল রাখি, কারণ বিপদের কোনো হাত পা নাই, কখন কি উপর থেকে আসে। যেহেতু আমাদের বাড়িটা বেশি খোলা, বেশি গাছ নাই, সেজন্য সিল সহজে নামতে পারে। এর আগেও আমার অনেকগুলো বাচ্চা নিয়ে গেছে, এই মাঝখানে উঠানে মাঝখানে থাকলে নিয়ে যায়। তো সেজন্য আমরা খেয়ালও রাখি, দূরে কোথাও গেলে আমরা বাচ্চাগুলোকে ঢুকাই রাখি খাঁচায়। তো এই যে আমাদের রাগনি পায়ে আমি অলরেডি একটা রশি দিয়েছি, না হলে এতক্ষণে এগুলাকে সবগুলাকে মেরে একেবারে লাশ করে ফেলতো ঠোকরাই, কারণ ও ওর আশেপাশে কেউ আসতে পারে না। দেখেন কি সুন্দর করে ভাবতেছে, মানে ওদিকে খেয়াল রাখতেছে, মানে বাচ্চাগুলো মানে কিছু আসতেছে না কি না। ও শুধু বাসার ভিতরে থাকে, একদম বাইরে হইতে চায় না, একটু বাইরে হইতে চায় না, কারণ ও শুধু ভাবে যে ওর বাচ্চাগুলো কিছু নিয়ে যায় কিনা। তো ওদেরকে আমি কি খাবার দিয়ে থাকি, ওদেরকে আমি যে নারিশ কোম্পানির এই এই ফিডটা খাওয়াই, এটা গুঁড়াটা গুঁড়াটা আমি আগে খাওয়াইতাম না, এখন খাওয়াই, কারণ এটা খাওয়ালে সুবিধা আছে, পানি মিক্সচার করে দিতে হয় না। আর ওই খাবারটা খাওয়ালে এটা এটা যেটা বড় সেটা খাওয়ালে কিন্তু সেটা খাওয়ালে কিন্তু পানি মিক্সচার করে দিতে হয়। ওই যে দেখুন বাচ্চাগুলো কেমনে রয়েছে, মানে ওরা কিছু দেখতে পাইছে, মানে কিছু দেখছে, যার কারণে বাচ্চাগুলো এভাবে রয়েছে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই মানে সুন্দর, খুবই অসম্ভব সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগে, কলা কলা মোটা মোটা। এটা আর একটা বাচ্চা দেখি ঠান্ডাও লাগছে, তো ঠান্ডা লাগছে বলতে গেলে এগুলার কোনো আমি যত্ন তেমন একটা করা হয়নি, মায়ের সাথে আছে এই জন্য যত্ন করা হয়নি। তবে একটা ঠান্ডা লাগছে, তবে ঠান্ডাটা মানে ভালো হয়ে যাবে। আজকে আমি ওদেরকে নাপা সিরাপ দিয়ে দিব। আপনাদের মুরগির বাচ্চা যখন দেখবেন ঠান্ডা লাগছে, তখন দেখবেন এরকম মল মল বাইর হলে মনে করবেন যে ঠান্ডা লাগছে, তখন আপনারা নাপা সিরাপ দিবেন, নতুবা লাইসিবিট দিবেন। লাইসিবিটের এখন অনেক দাম, আমাদের এখানে পঁচাশি টাকা ছিল, এখন নব্বই টাকা হয়ে গেছে। আর অল্প একটু করেই থাকে, যার কারণে আমরা লাইসিবিটটা এখন আর আনি না, আমরা নাপা সিরাপটাই দিয়ে থাকি। এটা দিয়ে আমরা মুরগি পালন করে থাকি। তো আমার একটা মুরগির সাথে চারটা বাচ্চা, এটা আমার জন্য কিন্তু অনেক বড় একটা লস। তো লস হলেও কিছু করার নাই, সবসময় লাভবান হতে হবে ব্যাপারটা এমনও না। তবে একবার ভেবে দেখুন, চারটা বাচ্চা যদি আমার বড় হয়, চারটা বাচ্চাই কিন্তু খুবই সুন্দর হবে, বড় হবে। বা রাতা মুরগি আমার বেশি হয়, তবে এগুলো রাতা না মুরগি সেটা কোনো কথা না, ও চারটা যেন সুস্থ থাকে, বড় হয়, এটাই। তো আপনাদের যাদের এরকম চারটা তিনটা বাচ্চা ফুটে, অনেকের আছে অনেকগুলো ডিম বসাইলে বাচ্চা ফুটতে চায় না, বাচ্চা ফুটতে চায় না, তখন এই মায়ের সাথে একটা দুটো নিয়ে ঘুরে। তো আপনাদের যাদের এরকম কম মুরগি পালন করেন, আপনারা ষাটটা মুরগি তিনটা মুরগি আলাদা একটা লাইট দিয়ে বুডিং করতে পারবেন। আমরা বুডিং করতে পারি না, কারণ আমাদের এই বাচ্চাগুলো প্রথম যদি আমরা ওই বাচ্চাগুলোর সাথে না দিতাম তাহলে কিন্তু এরা বুডিংও খাওয়া দাওয়া করতো। আমি সে বুডিং করিও দেখছি, ওরা কিন্তু থাকে না, ওরা চিৎকার দেয় আর খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। এই জন্য আমি আবার বাধ্য হয়ে মাকে দিতে হয়েছে, কারণ মাকে না দিলে এতদিনে চারোটা কিন্তু মরেই যেত। তো কিছু করার নাই, চারটা মুরগি আমি এভাবে পালন করব। আর এভাবে মাটাকে রশি দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু মাটা, তো মাটাকে এভাবে না বেঁধে রাখলে কিন্তু মাটা এখন পুরা বাড়ি ছড়তো বা পুরা দেশ এলাকা ঘুরতো, তখন বাচ্চাগুলো আরও আগে মারা যাবে। যার কারণে মাটাকে আমরা এভাবে বেঁধে রাখি। আমাদের প্রত্যেকটা মুরগি আমরা এভাবে পালন করি, কারণ আমাদের এভাবে পালন করা ছাড়া আমরা আর কোনো মানে কোনো বুদ্ধি দেখি না মুরগির বাচ্চা টিকানো। এই বুদ্ধিটাই আমাদের কাছে সবচেয়ে বড় বুদ্ধি। এসব বুদ্ধি আমি আমার মেয়ে বসে বসে বাইর করি, এইভাবে পালন করলে এভাবে ভালো হবে। আমরা মা মেয়ে যুক্তি করি বা আমার ছেলেটা সহ, যার কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো টিকে যায়। অনেকের কমেন্ট করেন যে আমাদের মুরগির বাচ্চাগুলো টিকে না, তো আপনারা আমাদের মতো পালন করে দেখেন, দেখবেন আপনাদের সবগুলো মুরগির বাচ্চা টিকে যাবে। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আর আর আমাদের চারটা মুরগির বাচ্চার নাম এখনও দেওয়া হয়নি, তো কী কী নাম রাখবো সেটা বলে দিবেন। আমাদের Saika নাম রাখবে এদের। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।